ব্যাগ দেখলেও ভয় পায়। আমার কাছে এমন মনে হয় না যে এখানে -2 ফর্মুলা বলে কিছু রয়েছে। কেননা এই আজকের সরকার এটা হচ্ছে আন্দোলনের ফসল, অভ্যুত্থানের ফসল সরকার। অতএব এই সরকার এর এই ধরনের প্রবণতা নেই, বরং এই সরকার স্পষ্ট করেছে যে যত দ্রুত, অর্থাৎ এক বছর।
আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করি, নট এটা প্রয়োজনীয় না যে মাইনাস টু আসলে সরকারের পক্ষ থেকে আসবে, ডিপ স্টেট বলে অনেক কিছু থাকে, এটা আপনারা আমার থেকে ভালোই বোঝেন।
না, সরকারের সে বাইরে তো জনগণ আসলে কাকে রাজনীতিতে প্লাস মানে রাজনীতি আনবে কিংবা বাদ দেবে এটার এখতিয়ার জনগণ। অর্থাৎ নির্বাচনের মধ্যে যখন সিদ্ধান্ত হবে তখন -2-র কোনো সুযোগ নেই, কিংবা -1 যাই বলেন এই সুযোগটা নেই, বরং রাজনীতি প্রক্রিয়ার বাইরে এটা হতে হয়। তো যেহেতু রাজনীতিক প্রক্রিয়াকে এই সরকার সমুন্নত রাখতে চাইছে, অতএব এই সরকারের মাধ্যমে -2 এই ধরনের ফর্মুলার ব্যাপারটা আমার কাছে মনে হয়।